নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Mistir Rondhonsalaয় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো মৌরলা মাছের ঝাল। কিন্তু তার আগে যে সমস্ত নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন আর দেরি না করে চটপট দেখে নেওয়া যাক কীভাবে রেসিপিটা বানাই। প্রথমেই আমি এখানে একশো গ্রাম পরিমাণে মৌরলা মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এতে সামান্য পরিমাণে নুন আর হলুদ ভালোভাবে মাখিয়ে আধ ঘন্টা মতন রেখে দেব। এখানে আমি দেড় চামচ পরিমাণে সাদা সর্ষে আর হাফ চামচ পরিমাণে কালো সর্ষে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে দশ মিনিট পর বেটে নেব। তারপর কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে ভালোভাবে আমি কড়ার চারদিকে লাগিয়ে নিয়ে মাছগুলোকে আগে ভেজে নেব। খুব লালচে লালচে করে একটু মাছগুলো ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলেতেই আমি লম্বা লম্বা করে আলু কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলেতেই একটু কালো জিরে ফোড়ন দিয়ে তারপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে একটু লালচে লালচে করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি। ছোটো সাইজের একটা টমেটো কেটে রেখেছিলাম, আমি দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর আমি ওর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে নাড়তে নাড়তেই টমেটোটা নরম হয়ে যাবে। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলু দিয়ে মিনিট দুয়েক আমি লো ফ্লেমে রেখে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল আর দিয়ে দেব নুন। নুনটা আমি অল্প পরিমাণেই দেব, যেহেতু আমি আলু ভাজার সময় নুন দিয়েছি আর মাছ ভাজাতেও নুন আছে। তারপর আমি এখানে সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষেটাকে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে সেটা আমি দিয়ে দিলাম। যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে তারা এইভাবে সর্ষেটা খেয়ে খেতে পারেন, কোনো অসুবিধা হবে না। তারপর ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল আর কয়েক দানা চিনি দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আমি মিনিট পাঁচেক চাপা দিয়ে রান্না করব। মিনিট পাঁচেক পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি।
রান্না একদম রেডি হয়ে গেছে। এই সময় আমি ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে আরও পাঁচ মিনিট রেখে দেব। তারপর একটা পাত্রে ঢেলে নিয়েছি, দেখুন মাখো মাখো হয়েছে। গরম ভাতের সাথে মাছের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো।